ঠাকুরগাঁয়ের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বলা যায় যে ঠাকুরগাঁয়ের মানুষ ভালো নেই, কারণ একের পর এক ঘটনা ঘটেই চলছে। ঠিক এখন থেকে দু ঘন্টা আগে ঠাকুরগাঁয়ের যে বালিয়াডাঙ্গী সড়ক রয়েছে আন্তজেলার, সেই বালিয়াডাঙ্গী সড়কের পল্লী বিদ্যুৎ এলাকায় সেখানে থ্রি হুইলার এবং ট্রাক্টরের সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাস্থলেই একজন মারা যায়, আহত হয় আরও তিন থেকে চারজন। ছোট্ট একটি ফুটফুটে শিশু রয়েছে, সেই শিশুটিও মাথায় আঘাতপ্রাপ্ত হয়। তাদের মধ্যে দুজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে ভর্তি করে প্রত্যক্ষদর্শীরা। পরবর্তীতে আমরা জেনারেল হাসপাতালে যাই, সেখানে যাওয়ার পরে খবর পাই যে ঘটনাস্থলেই একজন মারা গেছে। তবে যেই দুইজন গুরুতর অবস্থায় আহত হয়েছিল তাদেরকে দ্রুত সময়ের মধ্যে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের যারা জরুরি বিভাগের চিকিৎসক রয়েছিল তারা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেছে। আমরা দেখেছি যে আত্মীয় স্বজনের যেই আহাজারি এবং দুর্ঘটনার পরে যেই একটি পরিবারের যে কান্না বয়ে নিয়ে আসে, সেটি কিন্তু কঠিনতম একটি পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি যে এই ধরনের ঘটনা সত্যিকার অর্থে অনাকাঙ্ক্ষিত। মানুষ যদি সাবধানতা অবলম্বন করে এবং তাহলে কিন্তু এই সড়ক দুর্ঘটনা রোধ করা যাবে, এমনটি কিন্তু সবাই বলছেন। প্রশাসনিক পক্ষ থেকেও কিন্তু সেই কথাই বলা হচ্ছে যে সাবধানতার কোনো বিকল্প নেই। তো আমরা মনে করি যে এই দুর্ঘটনাগুলো যেন কোনোভাবেই না ঘটে, সবাই সাবধানে যানবাহন নিয়ে চলাচল করবেন সড়কে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনাগুলো অনেক অংশেই মানে রক্ষা করা যাবে। তবে যেই পরিবারটির একটি সদস্য হারিয়ে গেল মুহূর্তেই, হয়তোবা সেই পরিবারটি আজকে শোকাবহ পরিস্থিতি বিরাজ করছে, এলাকায় শোকাবহ পরিস্থিতি বিরাজ করছে। সেই কারণেই বলা হচ্ছে যে সাবধানতা অবলম্বন না করলে সড়ক দুর্ঘটনা সহজেই কমবে না, এমনটি কিন্তু সবাই বলছেন, প্রশাসনের পক্ষ থেকেও বলা হচ্ছে। আমি একটু ঠাকুরগাঁয়ের ঠাকুরগাঁও উত্তরের জেলা ঠাকুরগাঁও নিয়ে যদি আপনাদেরকে একটু বলি যে গত কয়েকদিনের পরিসংখ্যান জানেন যে ঠাকুরগাঁয়ে একের পর এক ঘটনাগুলো ঘটছে। যেই কথাটি আমাদের বারবার বলতে হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়া এক শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর পড়ুয়া শিক্ষার্থী, সে হচ্ছে প্রাইভেট পড়তে গিয়েছিল সেই শিক্ষকের কাছে, স্কুলেই কিন্তু সেখানে পড়ালা প্রাইভেট পড়ায় সেই শিক্ষক। সেই শিক্ষকের হাতে সে ধর্ষণ হয়েছে এমনটি অভিযোগ করা হয়েছিল। পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলনের মুখে এবং তোপের মুখেই বলেন, সেটি হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিক অর্থাৎ দু থেকে তিন ঘন্টার মধ্যেই সেই শিক্ষককে আটক করে থানায় নিয়ে আসে। এই যে একের পর এক ঘটনা, এই ধরনের ঘটনাগুলো সত্যিকার অর্থে অনাকাঙ্ক্ষিত। পরবর্তীতে যেই ঘটনাটি ঘটলো সেটি হচ্ছে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে একটি শিশু চুরির ঘটনা ঘটেছে, যেটি সত্যিকার অর্থে মানে এটি অনাকাঙ্ক্ষিত। পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যে আরও দুটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, আজকেও সড়ক দুর্ঘটনা ঘটেছে, তারপরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এগুলো সত্যিকার অর্থে সচেতনতার অভাব। আরেকটি হচ্ছে প্রশাসনের যে তৎপরতা, সেই তৎপরতা নেই বলেই দাবি করছেন স্থানীয়রা এবং অভিযোগ ছুটছেন পুলিশের বিরুদ্ধে যে তাদেরকে ডাকলে সেভাবে সহায়তা পাওয়া যাচ্ছে না, তারা সেভাবে আসছে না। হয়তো একটি ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার পরে তাৎক্ষণিকভাবে তারা সেটি তদন্ত করছে না। এই অভিযোগগুলো কিন্তু আমাদের কাছে বরাবরই করছে। তবে আমরা বলতে পারি যে ঠাকুরগাঁয়ের যেই আইনশৃঙ্খলা পরিস্থিতি, এটি কিন্তু সত্যিকার অর্থে অনেকটাই নাজুক আগের তুলনায়। কারণ আগে যেভাবে হচ্ছে দ্রুত সময় পুলিশ প্রশাসনের কর্মকর্তা বা কর্মকর্তা হোক বা সদস্যদের বিষয়ে হোক, তারা কিন্তু দ্রুত সময় সেই স্পটে গিয়ে তদন্ত করত। আমরা এটিও লক্ষ্য করেছি যে অভিযোগ করেছে যে কয়েকদিন আগে ঠাকুরগাঁও সদর থানা পুলিশের পুলিশ কয়েকটি গবাদি পশু, অর্থাৎ ষোলোটি গবাদি পশু গরু যেগুলো জেলা শহরে ছেড়ে দিয়ে লালন পালন করে, সেই গরুগুলোকে ধরে নিয়ে যাওয়ার পর না খাইয়ে সেখানে তিনটি গরুকে মেরে ফেলা হয়েছে এমনটি অভিযোগ করছিল এবং তাৎক্ষণিকভাবে ছেড়ে দেওয়া হয়নি, মামলা পর্যন্ত গড়িয়েছে। এক মাস পরে গরুগুলো দিয়ে দেওয়া দেওয়া হয়েছে যা মালিক পক্ষের হাতে। এটিও কিন্তু অনাকাঙ্ক্ষিত একটি বিষয়। এই ধরনের বিষয়গুলো প্রশাসনের কাছ থেকে কখনোই সাধারণ মানুষ কাম্য করে না, কারণ প্রশাসন সবসময় হেল্পফুল হবে, সহযোগিতা করবে, এটি কিন্তু আশা করা যায়। তবে এই গরুর মালিকের পক্ষ থেকে তারা বারবার বলছিল যে তাদের কাছ থেকে উৎকোচ অর্থাৎ ঘুষ দাবি করা হচ্ছিল যে ঘুষ না দিলে তাদেরকে গরুগুলো তাৎক্ষণিকভাবে ছেড়ে দিবে, নয়তোবা ছেড়ে দিবে না। পরবর্তীতে তারা টাকাও দিতে রাজি হয়েছিল যে পঞ্চাশ হাজারের মতো, সেই টাকা তারা নেয়নি এবং তাদের দাবি ছিল আরো অনেক বেশি, দু থেকে তিন লাখ, এমনটি কিন্তু অভিযোগ করা হয়েছিল গরুর মালিকদের পক্ষ থেকে। পরবর্তীতে যখন সেই টাকা তারা দেয়নি, সেই গরুগুলোকে একটি জায়গায় আটকে রেখে না খাইয়ে তিনটি গরু অর্থাৎ ছয় থেকে সাত লাখ টাকার গরু মারা গেছে বলে তারা দাবি করছিল। পরে এটি যখন মোটামুটিভাবে সংবাদ মাধ্যমে ভাইরাল হয়, তখন কিন্তু একটি পর্যায়ে গিয়ে সেই গরুগুলোকে যেভাবেই হোক মালিকের হাতে তুলে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এবং প্রশাসনের যে এক কার্যকলাপ, যেটি হচ্ছে সাধারণ মানুষের পক্ষে থাকার কথা, সহায়তা থাকার করার কথা, সেটি আসলে সেভাবে করছে না বলে স্থানীয়রা অভিযোগ করছেন। আমরা বরাবরই লক্ষ্য করেছি যে ঠাকুরগাঁও সদর থানা এটি হচ্ছে একটি বড় থানা এবং এই থানায় যারা এসেছে এর আগেও মানে দায়িত্বরত কর্মকর্তা, সদরের ভারপ্রাপ্ত কর্মকর্তা, তারা কিন্তু মোটামুটিভাবে অনেকাংশেই আমরা লক্ষ্য করেছিলাম যে সহযোগিতার মনোভাব নিয়ে তারা কাজ করছে। তবে বর্তমান যেই সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ, একের পর এক অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি যে অর্থ লেনদেন, অর্থ চাওয়ার যেই বিষয়টি, ঘুষ লেনদেনের অভিযোগ, এটি কিন্তু প্রকাশ্যে সাধারণ মানুষ সেই অভিযোগটি করছে। এমনটি আসলে ঠাকুরগাঁয়ের সুশীল সমাজ, জনপ্রতিনিধি এই বিষয়গুলো কিন্তু কখনোই কাম্য করে না। আমরা মনে করি যে রাজনীতিবিদরা যারা রয়েছে, দায়িত্বে রয়েছে এবং যারা দেশ পরিচালনা করছে, যেমন যারা এই ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে প্রশাসনের, তারা নিশ্চয়ই এই বিষয়টি খতিয়ে দেখবেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটি আমরা আশা করছি। মানুষ যেন স্বস্তিতে বসবাস করতে পারে, মানুষ যেন সহায়তা পায় প্রশাসনের পক্ষ থেকে, সেই জায়গাটি যেন নিশ্চিত হয়, এমনটি সবাই দাবি করছে। সেই ক্ষেত্রে আমরাও লক্ষ্য করছি যে কোনোভাবেই যেন মানুষ নিষ্পেষিত না হয়, যেন অসহযোগিতা না পায়, এমন ঘটনা যেন না ঘটে। সেই কারণেই ঠাকুরগাঁও প্রশাসনকে আরও বেশি তৎপর হওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা এবং যেন দ্রুত সময়ে মানুষ সেই সহযোগিতাটা পায়। আমরা জেনেছি যে একদম গ্রাম অঞ্চলের মানুষ যারা দিন আনে দিন খায়, তাদেরও কিন্তু অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা গেছে তারা এই সহযোগিতার অভাবে তাদের অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। যেমন একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে গ্রাম অঞ্চলের মানুষ, আপনারা জানেন যে গবাদি পশু পশু কিন্তু লালন পালন করে তারপরে তাদের কিছু আয় রোজগারের টাকা অর্জন করে থাকে। সংসারের যে কষ্ট, সেই কষ্টটা দূর করার জন্যই কিন্তু সেই কাজগুলো তারা করে থাকে। এই যে এই সময়টা, অর্থাৎ জুলাই আগস্টের পরে যেই নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের পরেই মানে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। গ্রাম অঞ্চলের মানুষের বাসায় হানা দিচ্ছে চোরেরা এবং ডাকাতরা, তারা হানা দিয়ে গরু চুরি করে নিয়ে যাচ্ছে, গবাদি পশু চুরি করে নিয়ে যাচ্ছে। এই যে সাধারণ যারা কৃষক, তাদের যে দুরবস্থা, সেই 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 দুরবস্থা থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু প্রশাসনের সহায়তা তারা দাবি করছেন এবং সেই জায়গা থেকে সেভাবে সহায়তা পাচ্ছে না বলে আমাদেরকে অভিযোগ করা হচ্ছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার ছোট খোঁচাবাড়ি এলাকায় সেখানে একটি আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের একটি ইউনিট সেখানে যাচ্ছে।
এই জিনিসটা যেন না হয়, আমরা আমাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করতে চাই, যারা দায়িত্বরতরা রয়েছেন তারা যেন দ্রুত সময়ে এই বিষয়গুলো দেখভাল করেন এবং যারা দায়িত্বে রয়েছে তারা যেন ঠিকমতো কাজ করে এবং সাধারণ মানুষের পক্ষে থাকে, সাধারণ মানুষ যেন কোনোভাবেই নিষ্পেষিত না হয় এবং তারা যেন সহযোগিতা পায় প্রশাসনের কাছে, এই মনোভাবটুকু যেন থাকে সেটি তদারকি করবেন। পাশাপাশি এটিও আমরা দেখেছি যে বিভিন্ন দপ্তরে গিয়ে অনিয়ম দুর্নীতির যেই বিষয়গুলো রয়েছে সেগুলোর তথ্য চাইতে গেলেও আমাদের আমাদেরকে অনেক ক্ষেত্রেই তথ্য না দিয়ে তারা কিন্তু তাদের মতো করে কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছেন। এমনটি একটি ঘটনা ঘটে গেছে। আমরা কয়েকদিন আগে একটি বিষয় উল্লেখ করেছিলাম, সেটি হচ্ছে যে ঠাকুরগাঁও পৌরসভা যে এলাকা রয়েছে সেই এলাকায় ড্রেনেজ যে অব্যবস্থাপনা সেগুলো কিন্তু ঠিক করার জন্য সরকারের যে বরাদ্দ, ঠাকুরগাঁয়ে পনেরো কোটি টাকা বরাদ্দ এসেছে শুধুমাত্র ড্রেনেজ ব্যবস্থাপনা ভালো করার জন্য, পাশাপাশি ড্রেনেজের সাথে আরও কয়েকটি অবকাঠামোগত উন্নয়নের জন্য। তো রাতের আধারে ঠিকাদার কাজ করছিল, ঠাকুরগাঁও শহরের যে টিকাপাড়া এলাকা রয়েছে সেখানে কাজ করছিল। সেই জায়গায় অনিয়মের যেই অভিযোগ করছিল স্থানীয়রা যে রাতের বেলা কাজ করলে তারা হচ্ছে সিমেন্ট, বালি বা ইত্যাদি এই ধরনের জিনিসগুলো যে ব্যবহার করে সামগ্রীগুলো, সেগুলো কিন্তু অনিয়ম করার সুযোগ রয়েছে। পাশাপাশি অন্ধকারে যেই ড্রেনটির নির্মাণ করা হবে অর্থাৎ ঢালাই কাজ করা হবে সেটি কিন্তু
দাদা, আপনি কোথায় আছেন?
আপনারা কাজ করিয়েন না যে আমাদের এই গ্রুপটাতে একটা খলল সৃষ্টি করে।
সেরেস্তায় আপনাদের আপনাদের জন্য সবাই অপেক্ষা করতেছে। তানু ভাই থেকে শুরু করে সোহেল ভাই সবাই আসছে, আউল ভাই আসছে,
আমরা আন্দা করতেছি, এরা আন্দা করতেছে, ওরা আন্দা করতেছে,
সেটি কিন্তু যে বিষয়টি
দ্রুত চলে আসেন সেরেস্তায়।
পিএস স্যার আন্দা করতেছে।
যে বিষয়টি বলছিলাম সেটিও কিন্তু ঠিকমতো ফিনিশিং হয় না। এটি কিন্তু আমরা জেনেছি যে যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারাও এই বিষয়গুলো বলছেন। পরবর্তীতে আমরা ওই যেই দপ্তর সেটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার যে জনস্বাস্থ্য অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তরের আন্ডারেই কিন্তু তাদের এই ড্রেনেজ ব্যবস্থার যেই উন্নয়ন সেই কাজগুলো করা হচ্ছিল, আওতায় কাজ কাজ করা হচ্ছিল। আমরা তথ্য চেতে চাইতে গিয়েছিলাম, সেই সময় কিন্তু সংবাদকর্মীদের সেই তথ্য দেওয়া হয়নি। অর্থাৎ জানা জানার ইচ্ছা ছিল যে কয়েক কত কোটি টাকা বরাদ্দ এসেছে, কত সময় লাগবে এই কাজের, আর কোন ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছে। পরবর্তীতে আমরা বিভিন্নভাবে জানার চেষ্টা করেছি, আমরা জেনেছিও। দ্রুতই সেই সংবাদের লিঙ্কগুলো আপনারা ফেসবুকে পেয়ে যাবেন, তখন আপনারা বিস্তারিত জানতে পারবেন। আজকে এতটুকুই ছিল আমাদের কাছ থেকে যে ঠাকুরগাঁয়ের প্রেক্ষাপট নিয়ে আপনাদেরকে কিছু জানানোর জন্য। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।